গত পর্বে 5টি নতুন ভূতের গল্পের রেকমেন্ডেশন দিয়েছিলাম, যেটা তোমাদের খুব ভালো লেগেছিল। তো আজকের শর্টসেও 5টি ভূতের গল্প। প্রথমেই যে বইটা, সেটা বুক ফার্ম থেকে এসেছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র। গ্রাম বাংলার পরিচিত ভূতেদের কথা এবং ইন্টারেস্টিং বিভিন্ন প্লটসে গল্প যদি পেতে চাও তাহলে 34টি গল্প পেয়ে যাচ্ছ বুক ফার্ম থেকে প্রকাশিত ভয় সমগ্র নামক এই বইটিতে। 270 টাকা দাম। পৃষ্ঠার কোয়ালিটি বেশ ভালো, তবে ইলাস্ট্রেশন নেই, তবে গল্পগুলো পড়তে তোমার বেশ ভালো লাগবে। এর পরের যে বইটা, অবশ্যই হেমেন্দ্র কুমার রায়ের কথা বলতে চাই। হেমেন্দ্র কুমার রায় সেই সমস্ত লেখকের মধ্যে পড়েন যারা ভূতের গল্পের ওপরে প্রচুর লেখালেখি করেছেন। 73টি ভূতের গল্প পেয়ে যাচ্ছ তোমরা দেবসাহিত্য কুটিরের হাত ধরে। বইটির দাম 450 টাকা। বইটিতে পৃষ্ঠার কোয়ালিটি ঠিকঠাক রয়েছে, ভেতরে ইলাস্ট্রেশন নেই, তবে পড়তে তোমার বেশ মজা আসবে। অন্যান্য প্রকাশনী থেকেও কিন্তু প্রকাশিত হয়েছে এই হেমেন্দ্র কুমার রায়ের ভৌতিক সমগ্র, সেটাও কিন্তু জানিয়ে দিলাম। যদি তোমার মনে হয় ডেডিকেটেড কোনো লেখকের নয়, পাঁচমেশালি বিভিন্ন লেখকের গল্পের বই পড়বে, তাহলে সেক্ষেত্রে ভূতের জন্য রেকমেন্ডেশন করতে পারি এই বইটাকে। তোমরা হারানো ভূতের এই বইটিকে পেয়ে যাবে সেন ব্রাদার্স থেকে। বইটির মধ্যে 25টিরও বেশি বিভিন্ন নামিদামি লেখকের ভূতের গল্প রয়েছে, সাথে রয়েছে ইলাস্ট্রেশন। পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, প্রিন্টও খুব ঝকঝকে। 275 টাকার দাম। এই বইটিকেও দেখতে পারো। যদি তোমার মনে হয় একটু অনুবাদ গল্পের ওপরে পড়বে, অনুবাদ ভূতের সাহিত্যগুলো তোমাকে মন টানে, তাহলে এডগার অ্যালেন পোর এই বইটাকে দেখতে পারো। বইটা বিশেষভাবে আমার খুবই পছন্দের এবং ব্যক্তিগতভাবে এর ডিজাইনিং, বইটার ফন্ট এবং অন্যান্য বিষয়গুলো আমার মনে ধরেছিল। আমি এই বইটির ডেডিকেটেড একটি রিভিউও তুলে ধরেছিলাম চ্যানেলে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 349 টাকা। বুক ফার্ম থেকে এসেছে। ভূতের গল্পের ওপরে সেরা রেকমেন্ডেশনের মধ্যে গুরুত্বপূর্ণ। এবং শেষে অবশ্যই জাদুকর সত্যচরণের কথা বলতে হয়। হালফিলের নতুন লেখকদের যদি কথা বলতে চাও তাহলে হিমাদ্রিকিশোর দাশগুপ্ত হয়ে উঠতে পারে একটা ভালো অপশন। এখানে তোমরা করুণা প্রকাশনীর হাত ধরে 300 টাকার মুদ্রিত মূল্যে বিভিন্ন গল্প পেয়ে যাবে, যেখানে জাদুকর সত্যচরণের বিচিত্র অলৌকিক অভিজ্ঞতার কথা রয়েছে। তাহলে আর কি, আজকে চেষ্টা করলাম তোমাদের সামনে 5টা দারুণ দারুণ ভূতের গল্পের রেকমেন্ডেশন রাখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন চলি, টাটা।